আমি সর্বপ্রথম কোরআন থেকে আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকারি ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে, এই পৃথিবীতে যাদেরকে শাসনভার ক্ষমতা দান করি, যাদেরকে রাজত্ব দান করি, যাদেরকে নেতা বানাই, আল্লাহ পাক যাদেরকে নেতা বানাবেন, মুসলিম নেতা হলে তাদের এক নাম্বার কোয়ালিটি হবে আকামুস সালাহ, তারা আদায় করবে নামাজ। ধরে বলেন কি আদায় করবে? নামাজ। মুসলমান কি আদায় করে? মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ, ঠিক কিনা বলেন? যে নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না, রাসূলুল্লাহ বলেছেন সে কাফের হয়ে গেল, সে কুফরি করলো, অস্বীকার করলো। এই পৃথিবীতে যারা ন্যায় বিচারক, যারা শাসক, মনে করেন বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট হবেন, যিনি শাসক হবেন, এই দেশে সর্বপ্রথম রহমত বর্ষণ হয় তার উপরে। সুবহানাল্লাহ বলবেন না? তার উপরে, এমপির ওপরে, মন্ত্রীর ওপরে, ইউনিয়নের চেয়ারম্যানের ওপরে, মেম্বারের ওপরে, এলাকার পরামানিকের ওপরে, তারপরে জনগণের ওপরে রহমত নাজিল করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই পৃথিবীতে যাকে ভালোবাসেন, যাকে মহাব্বত করেন, আল্লাহ যাকে মনোনীত করেন, কেবলমাত্র সেই এই পৃথিবীতে ন্যায়পরায়ণ বাদশা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন মসজিদে নামাজে দাঁড়াই, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নাজিল হয় ইমাম সাহেবের ওপরে। জোরে বলেন কার ওপরে? তারপরে ইমাম সাহেবের পিছে দাঁড়িয়ে আছে মুয়াজ্জিনের ওপরে, তারপরে একেবারে ডান সাইড থেকে রহমত আল্লাহ পাক বান্দাদের ওপরে নাজিল করতে থাকে। ঠিক এই সমাজের মানুষ যখন একজন এলাকার পরামানিক যখন বিচার কার্য করবে, শাসনভার তার উপরে থাকবে, যখন সমাজের নেতৃত্ব দিবে, ন্যায় বিচার করবে, তখন সর্বপ্রথম রহমত নাজিল হয় ন্যায় বিচারকের ওপরে। জোরে বলেন কার ওপরে?
কিন্তু ন্যায় বিচারক যদি না হয়, অবিচারক হয়, আগের রাতে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা খেয়ে পরের দিন সকালবেলায় সত্যের পক্ষে রায় না দিয়ে মিথ্যার পক্ষে রায় দিয়েছে, বলেন ওই ব্যক্তি কি ন্যায় বিচারক হবে না অবিচারক? ন্যায় বিচারক না অবিচারক? আমাদের সমাজে এমন মানুষ আছে না নাই? আছে। আমি যে হাদিস তেলাওয়াত করেছি আপনাদের সামনে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সাবআতু আশারাতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তির মাথার উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের নিচে ছায়া যাবে, তারা আমি আল্লাহর আরশে আজিমের নিচে স্থান পাবে। সাত শ্রেণীর ব্যক্তি, জোরে বলেন কয় শ্রেণীর ব্যক্তি? এক নম্বরে আল ইমামুন আদিলুন, যারা ন্যায় বিচারক হবে, যারা শাসক হবে। কিয়ামতের ময়দান বিভীষিকাময় ময়দান, যেদিনকে সূর্য বারোটা মুখ দিয়ে মাথার উপরে আলো দিতে থাকবে, জমিনটা হবে তামার, উত্তপ্ত এই আগুনের মধ্যে মানুষেরা জ্বলতে থাকবে, নাক দিয়ে মুখ দিয়ে কান দিয়ে মানুষের মগজগুলা টকবক টকবক করে ফুটন্ত অবস্থায় তাদের নাক দিয়ে কান দিয়ে মুখ দিয়ে বের হতে থাকবে। সেদিন কেউ কারো কাছে সাহায্য পাবে না, মায়ের কাছে যাইতে পারবে না, বাবার কাছে যাইতে পারবে না, স্ত্রী সন্তান আদি এমনকি কোনো মানুষের কাছে সাহায্য চাইতে পারবে না। সেদিনকে কেবলমাত্র সাহায্য করতে পারেন কে? সেদিনকে সাহায্যকারী কে? জোরে বলেন। আমাদের সাহায্যকারী সেদিনকে আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের সাহায্যকারী সেদিনকে কেউ। আল্লাহ বলেন, এই কঠিন ময়দানে, এই কঠিন মুহূর্তে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিনকে তাদেরকে সাহায্য করব। আমি আল্লাহর আরশে আজিমের নিচে তারা ছায়া পাবে। এক নম্বরে আল ইমামুন আদিলুন, যারা এই পৃথিবীতে ন্যায় বিচারক করে, যারা ন্যায় বিচার করে, যারা ন্যায় বিচারক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেদিনকে আরশে আজিমের নিচে ছায়া দেব। এখানে সাত শ্রেণীর ব্যক্তি আছে। এক নম্বরে অন্য কোনো মানুষের কথা রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলতে পারতেন, নেতার কথা আল ইমামুন আদিলুন, ন্যায় বিচারকের কথা কেন বললেন? কারণ এই পৃথিবীতে ন্যায় বিচারক হতে হলে তাদেরকে চারটা কোয়ালিটি থাকা লাগবে। জোরে বলেন কয়টা? এক নম্বরে সূরা হজের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকারি ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেন ন্যায় বিচারকের কোয়ালিটি এক নম্বরে ন্যায় বিচারক তিনি নামাজ আদায় করে, দুই নম্বরে যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে সে যাকাতটা দিয়ে দেয়। ন্যায় বিচারক অন্যায় কাজে বাধা প্রদান করে, ন্যায় বিচারক সৎ কাজের আদেশ করে। জোরে বলেন কি কাজের আদেশ করে? বলেন আমাদের সমাজে যারা আছে, যারা বিচারক, যারা এই দায়িত্ব নিয়ে বসে আছে, তারা যদি নামাজ না পড়ে, যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যদি যাকাত না দিয়ে, যদি তারা সৎ কাজে বাধা প্রদান না করে, তারা যদি অসৎ কাজে বাধা প্রদান না করে, সৎ কাজের আদেশ যদি তারা না করে, তাহলে কি তারা ন্যায় বিচারক হতে পারে? কখনো তারা ন্যায় বিচারক হতে পারে না। ন্যায় বিচারক হতে হলে তাদেরকে এই চারটা কোয়ালিটি থাকার দরকার আছে না নাই? যেই ন্যায় বিচারক, যিনি বিচারক, যিনি দায়িত্ব নিয়ে বসে আছেন, তিনি যদি নামাজ আদায় না করে, ও কখনো ন্যায় বিচার করতে পারে না। ওই ব্যক্তি যদি যাকাত আদায় না করে, সে কখনো ন্যায় বিচারক হতে পারে না। কারণ ওর আমল নামায়, ওর জীবনের মধ্যে নামাজ নাই, যাকাত নাই, সৎ কাজ নাই, অসৎ কাজে বাধা প্রদান নাই। কথা বলেন ঠিক কিনা? ন্যায় বিচারক যদি হবে, এই সমাজের মধ্যে কোনো চুরি থাকতে পারে না, কোনো ডাকাতি থাকতে পারে না, ছিনতাই থাকতে পারে না, রাহাজানি থাকতে পারে না, খুন খারাপি থাকতে পারে না। কারণ বলে দিবে আমি ন্যায় বিচারক, আমার ইউনিয়নের মধ্যে কোনো মাদকের ব্যবসা চলবে না, গাঁজাখোর থাকা চলবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা ন্যায় বিচারক পাবো কোথায়? ন্যায় বিচারক পাতে হলে আমাকে আপনাকে এই কোয়ালিটিগুলা দেখে তারপরে ন্যায় বিচারক নির্বাচন করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? অবশ্যই আছে। কেননা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ন্যায় বিচারক আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে ন্যায় বিচারক ছিলেন আমার নবীজি, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি কি ন্যায় বিচারক ছিলেন না অবিচারক ছিলেন?
ন্যায় বিচারক ছিলেন। আমার নবীজির জীবনের মধ্যে কোনো অবিচার পাওয়া যায় না। আমার নবীজি সারাটা জীবনের মধ্যে ন্যায় বিচার, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে যারা আল্লাহর কোরআন দিয়ে হাদিস দিয়ে যারা বিচার ফাইসালা করে না, রাসূলুল্লাহর কথা অনুযায়ী যারা বিচার ফাইসালা করে না, ওরা হচ্ছে এই পৃথিবীতে জালিম, ওরা হচ্ছে এই পৃথিবীতে ফাসিক। বলেছেন কে? আল্লাহ সূরা মায়েদার মধ্যে বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ পাক বলেন, আমার কোরআন দিয়ে যারা বিচার করে না, কেননা কোরআন দিয়ে বিচার করলেই কেবলমাত্র সঠিক জাস্টিস কায়েম করা যায়। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে বিচার করলেই কেবলমাত্র সত্য বিচার করা যায়। যারা কোরআন দিয়ে বিচার করে না, ওরা হচ্ছে জালিম। ওরা কি জোরে বলেন? জালিম। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা কোরআন দিয়ে হাদিস দিয়ে রাসূলুল্লাহর কথা অনুযায়ী বিচার করে না, ওরা হচ্ছে ফাসিক হয়ে গেল। জোরে বলেন কি হয়ে গেল? ফাসিক হয়ে গেল। এই পৃথিবীতে ন্যায় বিচারক ছিলেন হযরত ওমর। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরকে এই পৃথিবীতে এত সম্মান আর মর্যাদা দান করেছেন। হযরত ওমর সারা জীবন এই পৃথিবীতে ন্যায় বিচার করেছেন। হযরত ওমর তিনি ছিলেন দশ বছরের বেশি সময় তিনি ছিলেন মদিনার রাষ্ট্রের খলিফা, মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক তিনি ছিলেন আল ইমামুন আদিলুন, তিনি ছিলেন ন্যায় বিচারক, ন্যায় শাসক। হযরত ওমর ফারুক তিনি রাতের বেলা ঘুমাতেন না। জনগণের কার কোন জায়গায় কি সমস্যা আছে, রাতের বেলায় না ঘুমিয়ে তিনি এলাকার মধ্যে দেশের মধ্যে ঘুরে ঘুরে বেড়াতেন। হযরত ওমর রাত যখন হয়ে গেল, এক এলাকার মধ্যে ঢুকলেন। ঢুকার পরে দেখেন একটা লোক বাড়ির ভিতর থেকে বের হয়, আবার বাড়ির মধ্যে ঢোকে। হযরত ওমর দেখেন এই লোকটা কি উদ্দেশ্যে বাড়ির সামনে একবার দাঁড়ায়া একবার বাড়ির মধ্যে প্রবেশ করে, আবার বাড়ির ভিতর থেকে বাইরে চলে আসে। এর ভিতরে অস্থিরতা কাজ করছে, এর কি হয়েছে দেখি তো। হযরত ওমর চলে গেলেন লোকটির কাছে। যাওয়ার পরে বললেন, ওগো পথিক, তুমি কে? আমি দেখতেছি তুমি বারবার এই বাড়ির মধ্যে প্রবেশ করছো আর বাড়ির ভেতর থেকে বের হচ্ছে, এর কারণটা কি? লোকটি আবার বলতেছে, ওগো পথিক, আপনি কে? আমি তো আপনাকে চিনি না, আমি হচ্ছি এই বাড়ির মালিক, এ বাড়ির অভিভাবক। হযরত ওমর বলেন, আপনি এই বাড়ির মালিক, অভিভাবক, অথচ আমি দেখছি আপনি একবার বাড়ির মধ্যে প্রবেশ করছেন আবার বাড়ির ভেতর থেকে বের হচ্ছেন, কারণটা কি? লোকটি আবার বলতেছে, আমার স্ত্রী সন্তান সম্ভবা, আমার স্ত্রীর সন্তান হবে, সন্তান প্রসব করবে, কোনো নার্স নাই, কোনো ধাত্রী নাই, আমি পুরুষ মানুষ, সন্তান কিভাবে মহিলাদের পেটের ভিতর থেকে বের করে দুনিয়াতে আনতে হয় আমার তো জানা নাই, আমি তো জানি না, আমি গরিব মানুষ, হাসপাতাল থেকে ক্লিনিক থেকে সেখান থেকে কোনো নার্স নিয়ে আসবে এমন ক্ষমতাও আমার নাই। হযরত ওমর তিন লোকটির কথা শুনে এক দৌড়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহর মা, ওগো আমার পানের স্ত্রী, আল্লাহ জান্নাত বিক্রি করছে, তুমি কি জান্নাত কিনবে কিনা? আল্লাহর জান্নাত যদি কিনতে যাও এখনই তাড়াতাড়ি করে কিছু ছাই নাও, কিছু নাকড়া নাও, কিছু কাপড় নিয়ে নাও। জোরে বলি সুবহানাল্লাহ। স্ত্রীকে সঙ্গে করে নিয়ে সেই লোকটির বাড়িতে চলে গেলেন। লোকটি এবার হযরত ওমরের সঙ্গে দাঁড়িয়ে আছেন। হযরত ওমরের স্ত্রী ঘরের মধ্যে ঢুকলেন, সন্তানটাকে ডেলিভারি করলেন। শব্দ হলো, ভিতর থেকে আওয়াজ আসতেছে, খলিফা, আপনার বন্ধুকে আপনি সুসংবাদ দিন, আপনার বন্ধুর পুত্র সন্তান হয়েছে। সুবহানাল্লাহ। হযরত ওমর বলতেছে, আলহামদুলিল্লাহ। লোকটি কথা শোনার পরে বলতেছে, ইন্নালিল্লাহ। হযরত ওমর ডাক দিয়ে বলেন, আপনি ইন্নালিল্লাহ বলেন কেন? লোকটি এবার ডাক দিয়ে বলতেছে, আপনি আমাদের প্রেসিডেন্ট, আপনি আমাদের খলিফা হযরত ওমর, আমি তো আপনাকে চিনতে পারি নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি যে আমাদের খলিফা হযরত ওমর, আমি তো আপনাকে চিনতে পারি নাই। আপনি খলিফা হয়ে রাত ভরে আপনি আমার এত সেবা করেছেন। হযরত ওমর এবার যখন স্ত্রীকে নিয়ে সন্তানটাকে এই লোকটির কোলে দিয়ে দোয়া করে স্ত্রীকে সঙ্গে নিয়ে যখন চলে আসতেছিলেন, লোকটি আবার কিছু পয়সা বের করে হযরত ওমরের কাছে দিলেন, বললেন, এই ধাত্রীকে এই টাকাগুলো আপনি দিয়ে দেবেন।
হযরত ওমর বাড়ির লোকটিকে ডাক দিয়ে বলতেছেন, ওগো বাড়িওয়ালা, আমি যাকে নিয়ে এসেছি এ দুনিয়া সাধারণ কোনো ধাত্রী নয়, এই ব্যক্তি দুনিয়া সাধারণ কোনো ক্লিনিকের নার্স নয়, এই ব্যক্তি এই ব্যক্তি হচ্ছে আমি হযরত ওমরের স্ত্রী। জোরে বলি সুবহানাল্লাহ। তারা জান্নাত খুঁজেছে জনগণের খেদমতের মধ্যে। জোরে বলেন কার মধ্যে? তারা জান্নাত কামাই করেছে জনগণের খেদমতের মধ্যে। কেননা জনগণের খেদমতের মধ্যে জান্নাত রয়েছে, সৎ কাজের মধ্যে জান্নাত রেখে দিয়েছে কে? আল্লাহ পাক সৎ কাজের মধ্যে জান্নাত রেখে দিয়েছে। আর আমরা জান্নাত খুঁজি শুধুমাত্র মসজিদে মাদ্রাসায় না, জান্নাত শুধুমাত্র মসজিদে আর মাদ্রাসায় নয়, জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য সব জায়গায় জান্নাত রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনি স্কুলের শিক্ষক, আপনার ডিউটি সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত, কিন্তু গেলেন এগারোটার সময়, আপনি জান্নাত পাবেন। আপনি তো টাকা ঠিকই নিচ্ছেন, হক আদায় হচ্ছে না, ঠিক কিনা বলেন? আপনি জমির মালিক, আপনি জমির আইল ছাড়তেছেন, কাটতে কাটতে একেবারে জমির আইল পুলসিরাতের রাস্তা বানিয়েছেন, আছে না নাই? জমির আইল দিয়ে হাঁটা পর্যন্ত যায় না, পাশের জমিওয়ালাই জমির আইল দিয়ে হাঁটতে পারে না, আছে না নাই? কিন্তু ওর মধ্যে আপনার জান্নাত আছে না নাই? আপনি বিক্রি করছেন, খাবার বিক্রি করতেছেন, দোকানদার, আপনার মুদিখানার দোকান আছে, কিন্তু খাদ্যের মধ্যে ভেজাল দেওয়া যাবে না, এর মধ্যে আপনার জান্নাত রয়েছে। আপনি দোকানদার, আপনি মাল বিক্রি করতেছেন, কখনো কোনো মালের মধ্যে কম দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে আপনার জান্নাত রয়েছে। এক কথায় এই পৃথিবীতে স্থানকাল পাত্র ভেদে যে যে কাজে লিপ্ত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই কাজের মধ্যে জান্নাত রেখেছেন। ওই কাজকে যথাযথভাবে করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে আমাকে আপনাকে খাটাতে হবে। আল্লাহ তৌফিক দেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। হযরত ওমর বলতেছে না, এটা পেশাদার কোনো নার্স নয়, এটা কোনো ধাত্রী নয়, একে কোনো হসপিটাল থেকে আনি নাই, এ হচ্ছে আমার নিজের স্ত্রী। লোকটি তো কেঁদে ফেলে দিয়েছে, সুবহানাল্লাহ। প্রেসিডেন্টের স্ত্রী বলেন, আমার এলাকার মেম্বারের স্ত্রীকেও আমরা আর একজনের বাড়িতে গিয়ে সহযোগিতা করতে দেই যে হ্যাঁ তুমি আমার স্ত্রী, অমুকের বাড়ি গিয়ে কাপড় কাচবা, এ চলবে না। তিনি কেমন ন্যায় বিচারক ছিলেন?
আল্লাহ পাক এমনি এমনি তাদেরকে এই পৃথিবীতে এত সম্মান আর এত মর্যাদা দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে তাদেরকে এত ক্ষমতা দেন নাই। আল্লাহ তাদেরকে এই পৃথিবীতে এই জন্য জান্নাতের সার্টিফিকেট দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওপরে খুশি হয়ে, তাদের কাজকর্মে খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়েছেন দুনিয়াতে। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সাহাবীদের প্রতি খুশি আর সাহাবীরা আমি আল্লাহর প্রতি খুশি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো সাহাবীদেরকে মাফ করে তাদেরকে জান্নাত দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। হযরত ওমর ইচ্ছা করলেই ধাত্রীর কাছে গিয়ে তিনি অবিচার করতে পারতেন কি পারতেন না? অবিচার করতে পারতেন, কিন্তু তিনি তো ন্যায় বিচারক, তিনি তো শাসক। শাসক হয়ে প্রজার খেদমত করতেছে, প্রজা পর্যন্ত জানে না ইনি আমাদের মদিনার প্রেসিডেন্ট, মদিনার খলিফা হযরত ওমর। তিনি এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। হযরত ওমর ফারুক তার কথা এত এসেছে হাদিসের মধ্যে, ইতিহাসের মধ্যে। হযরত ওমর ফারুক তিনি যখন রাষ্ট্রের খলিফা, তখন তিনি হিমসের গভর্নর নিয়োগ করলেন সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, সাইদ ইবনে আমের তুমি আসো কিনা? সঙ্গে সঙ্গে বলেন, লাব্বাইক ওয়া সাদাইক, আমাদের খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক, আমি এখানে উপস্থিত আছি। হযরত ওমর বললেন, সাইদ ইবনে আমের, আমি তোমাকে হিমসের গভর্নর বানাতে চাই। সাইদ ইবনে আমের কথা শোনার পরে চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছেন, বলতেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, গভর্নরের দায়িত্ব এত বড় দায়িত্ব আমি সাইদ ইবনে আমের পালন করতে পারবো না। গভর্নর কাকে বলে জানেন? যার সিগনেচার ছাড়া টাকা বের হয় না। জোরে বলেন কি বের হয় না? এত বড় ক্ষমতাশীল একটা দেশের মানুষ। আমাদের দেশের যারা গভর্নর আছে দেখবেন টাকার উপরে তাদের নাম লেখা আছে, প্রত্যেকটি টাকার উপরে গভর্নরের নাম লেখা থাকে। এত বড় পাওয়ারফুল মানুষ, এত বড় পাওয়ারফুল লিডার গভর্নর। হযরত ওমর বলতেছেন, সাইদ ইবনে আমের, আমি তোমাকে হিমসের গভর্নর বানাতে চাই। সাইদ ইবনে আমের তো কেঁদে ফেলেছেন, বলতেছেন না, এত বড় দায়িত্ব আমি পালন করতে পারবো না, আপনি আমাকে মাফ করুন।
হযরত ওমর বলেন, সাইদ ইবনে আমের, আমি ওমর বলতেছি তোমাকে হিমসের গভর্নর বানাবো, তোমাকে অবশ্যই হিমসের গভর্নর হিসাবে দায়িত্ব পালন করতে হবে। আমি ওমর যেটা বলেছি রাষ্ট্রের খলিফা হিসাবে, এটা তোমাকে মানতেই হবে। একজন ব্যক্তিকে জোর করে দায়িত্ব দেওয়া যাচ্ছে না। আর বাংলাদেশে দেখবেন দায়িত্ব নেওয়ার জন্য মারামারি করে মরে যায়, আছে না নাই? ঠেলাঠেলি করে যে দায়িত্ব আমি পাইলাম না, এটা আমাকে দেওয়া হইল না, আছে না নাই? অথচ দেখেন সাহাবীদের জীবনী দেখেন, রাসূলুল্লাহ সাহাবীদের জীবনের চরিত্রটা দেখেন, তারা কেন আল্লাহর কাছে প্রিয় হয়েছে, তারা কেন জান্নাতি হিসেবে এই পৃথিবীতে পরিচালিত লাভ করেছেন, পরিচিতি লাভ করেছেন, তারা কেন ন্যায় বিচারক হিসাবে এই পৃথিবীতে ন্যায় ন্যায় বিচারক হিসেবে পরিচিতি লাভ করেছেন। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করে দায়িত্ব দেওয়া যাচ্ছে না। সাইদ ইবনে আমের দায়িত্ব পাওয়ার পরে কেঁদে ফেলেছেন। হযরত ওমর বিভিন্ন প্রদেশে, ইরাকে, ইরানে, কুয়েতে, কাতারে বিভিন্ন জায়গায় হিমসের গভর্নর হিসাবে বিভিন্ন জায়গায় তিনি গভর্নর নিয়োগ করলেন। হিমসের গভর্নর সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানিয়ে দিলেন। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিমসের গভর্নর হিসাবে হযরত ওমরের কাছ থেকে পাশ করলেন, তিনি সিগনেচার করলেন, আজকের থেকে হিমসের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করব আমি সাইদ ইবনে আমের। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত ওমর সমস্ত প্রদেশের গভর্নরদেরকে এক জায়গায় ডাকলেন আর এক শত করে কোটি টাকা প্রত্যেকটি গভর্নরের হাতে দিয়ে দিলেন। বললেন, যাও তোমাদের যার যার নিজদের প্রদেশে চলে যাও, এলাকাতে চলে যাও, আমি যে টাকা পয়সাগুলা দিয়েছি এই টাকা পয়সাগুলা গরিবদের মাঝে, অসহায়দের মাঝে এই টাকা পয়সাগুলা বিতরণ করে দাও। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক যখন এই কথা বললেন, প্রত্যেকটি গভর্নর হযরত ওমরের কাছ থেকে একশত কোটি টাকা করে নিয়ে তার নিজ নিজ প্রদেশে চলে গেল। সবাই তার নিজ নিজ প্রদেশে যাওয়ার পরে টাকা পয়সাগুলা বিতরণ করতে লাগলো। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও বিতরণ করতে লাগলেন। এলাকার মাঝে গিয়ে গরিবদের মাঝে, অসহায় যারা আছে তাদের মাঝে টাকা পয়সাগুলা তিনি বিতরণ করতে লাগলেন। কয়েকদিনের মধ্যে দেখা গেল এক মাস যেতে না যেতেই সাইদ ইবনে আমেরের বিরুদ্ধে হযরত ওমরের কাছে মামলা আসলো। তিনটি, জোরে বলেন কয়টি? তিনটা মামলা দিয়ে দিল। হিমসের মানুষেরা হযরত ওমর ফারুক ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, আমাদের খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আপনি আমাদের এই হিমসের গভর্নর যাকে বানিয়েছেন, এই গভর্নরের বিরুদ্ধে আমাদের তিনটি মামলা আছে। জোরে বলেন কি আছে? হযরত ওমরের কাছে বললেন, এক নম্বরে আমাদের মামলা আপনার গভর্নরের বিরুদ্ধে, আমরা দেখি আপনার এই গভর্নর সাইদ ইবনে আমের দেখি মাসে একদিন তিনি অফিসে আসে না। জোরে বলেন কিসে আসে না? মাসে একদিন অফিসে আসে না, এর কারণটা কি? সাইদ ইবনে আমেরের কাছ থেকে আমরা জানতে চাই তিনি মাসে কেন একদিন অফিসে আসে না। দুই নম্বরে সাইদ ইবনে আমেরের বিরুদ্ধে আমাদের মামলা, আমরা দেখি সাইদ ইবনে আমের প্রতিদিন অফিসে দেরি করে আসে আর রাতের বেলায় তাকে ডাকলে খুঁজে পাওয়া যায় না। তিন নম্বরে হিমসের গভর্নর সাইদ ইবনে আমেরের বিরুদ্ধে আমাদের মামলা, আমরা দেখি মাঝে মাঝে তিনি যখন অফিসে বসে থাকেন, অফিসে বসে থাকাকালীন হঠাৎ করে চেয়ার থেকে পড়ে যায়, ঠাস করে পড়ে যাওয়ার পরে দেখি বৃদ্ধ রোগীর মতো কাঁপতে থাকে আর তার মুখ দিয়ে লালা বের হতে থাকে। এর কারণটা কি আমরা জানতে চাই। হযরত ওমর বলেন, নতুন গভর্নর নিয়োগ করলাম, হিমসে পাঠালাম, এক মাস যেতে না যেতেই তিনটা মামলা তার বিরুদ্ধে আমি ওমরের কাছে চলে আসলো। বলেন তো দেখি, একজন গভর্নরের বিরুদ্ধে মামলা দিচ্ছে এলাকার সাধারণ মানুষ প্রেসিডেন্টের কাছে। বলেন, এই এলাকার মানুষ যদি বিপদে পড়ে, যদি ভিজিএফ কার্ডের কোনো সম্পদ, রাস্তা, ব্রিজ, কালভার্ট, গরিবদের অসহায় খাবার, ধান, চাল, গম যা সরকার থেকে দেওয়া হয়, এটা যদি গরিব মানুষেরা না পেয়ে যদি একটু চেয়ারম্যানের কাছে গিয়ে বলে, বলেন ও এলাকায় থাকতে পারবে? ও আর কার্ডও পাবে না, খাবারও পারবে না। বলেন ঠিক কিনা? গরিব মানুষ না খেয়েই মারা যাবে, বলারও কায়দা নাই। আছে না নাই? আমাদের দেশে এমনও মানুষ আছে, সব পাশ হয়, সব আসে, উপর থেকে আল্লাহর ওলিরা সব খেয়ে ফেলে। আছে না নাই? অথচ আপনি গরিবের হক মেরে খেলেন, অসহায়ের হক মেরে খেলেন, এই হক তো আল্লাহ আপনাকে দেয় নাই। গরিবের হক, গরিবের হককে যথাযথভাবে রাষ্ট্রনায়ক হিসাবে, ন্যায় বিচারক হিসেবে ফিরিয়ে দেওয়ার দরকার আছে না নাই?
হযরত ওমর বললেন, আমার হিমসের গভর্নর সাইদ ইবনে আমেরের বিরুদ্ধে তিনটা মামলা এসেছে, যাও এখনই কল করো, সাইদ ইবনে আমেরের কাছে চিঠি পাঠায় দাও। সাইদ ইবনে আমেরকে বলো আগামীকাল সকাল দশটার সময় ওমরের রাজদরবারে সাইদ ইবনে আমেরের বিচার হবে। আল্লাহু আকবার। এলাকার মানুষেরা সাইদ ইবনে আমেরের অফিসে চলে গেলেন আর বললেন, আমাদের গভর্নর সাইদ ইবনে আমের আমাদের খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক ফারুক আজম আপনাকে ডেকেছেন, আগামীকাল সকাল দশটার সময় আপনার বিরুদ্ধে ওমরের রাজদরবারে আমরা মামলা দিয়েছি, আগামীকাল সকাল দশটার সময় আপনার রায় ঘোষণা হবে, আপনি সেখানে উপস্থিত থাকবেন। গভর্নর সাইদ ইবনে আমের তিনি কাঁদতেছেন আর মনে মনে ভাবতেছেন, আহারে না জানি কি অপরাধ করেছি, কি অন্যায় করে ফেলেছি, আমার বিরুদ্ধে জনগণের মানুষেরা হযরত ওমরের রাজদরবারে গিয়ে তার বিরুদ্ধে মামলা দিয়েছে। গভর্নর কাঁদতে কাঁদতে হযরত ওমরের দরবারে চলে গেলেন।